আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে দুটি ওয়ারড্রব দেখাবো। যে ওয়ারড্রবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে আমাদের চার ডয়ের মধ্যে তৈরি করা একটি ওয়ারড্রব এবং একটি হচ্ছে আহ চার ডয়ের এক পাল্লার মধ্যে ওয়ারড্রব। এটা ব্যতিক্রম ডিজাইনের মধ্যে আমরা এই দুটি ওয়ারড্রব তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো আমরা সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। তো আজকে দুইটা আমরা লেকার পলিশ করা হয়েছে এবং লেকার পলিশে কিন্তু অনেক ধরনের কালার হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার পছন্দের কালারটিও চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি ওয়ারড্রোবে যে যে দেখতে পাচ্ছেন, এই ওয়ারড্রোবের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট তিন ইঞ্চি এবং গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালারে এই ওয়ারড্রোবটি আমরা তৈরি করা হয়েছে, কাঠে কাঠ কালারের মধ্যে করা। এবং আমরা প্রত্যেকটা কাঠের ভিতরে পোর্শনগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি এবং পিছনে এবং ডয়ের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়ারড্রোবটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের লেকার পলিশে করা। আর যদি আপনি এই ওয়ারড্রোবটি হ্যান্ড পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশাপাশি এখানে একটা ওয়ারড্রোব আছে, চার ড্রয়ারের ওয়ারড্রোব, এটাও কিন্তু আমাদের লেকার পলিশের মধ্যে করা। এটা সাইজ হচ্ছে তিন ফিট বাই চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা। এই ওয়ারড্রোবটি যদি আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে দাম পড়বে আঠাইশ হাজার টাকা। লেকার পলিশে আঠাইশ হাজার টাকা, হ্যান্ড পলিশে পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার দুইটি ওয়ারড্রোবে যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুইটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।